নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen এ আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হয়তো এই পাউরুটিটা দেখে ভাবছেন যে এই পাউরুটি দিয়ে আজকে আমি কি বানাতে চলেছি। তো আজকে আমি এই পাউরুটি দিয়ে আপনাদেরকে গোলাপ জামের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো সবার প্রথমে কি করব, এই ওপরের দিকে যে অংশটা আছে সেটাকে একটু কেটে বাদ দিয়ে দেবো, আর পিছনের দিকটাও কিন্তু কেটে আমরা বাদ দিয়ে দেবো। এবারে পাউরুটিটাকে ভালো করে ছিঁড়ে নেব। আর পাউরুটি দিয়ে যে এত সুন্দর আপনারা গোলাপজাম বানাতে পারবেন না দেখলে বিশ্বাস করবেন না। এবারে এখানে আমি দেখতে পাচ্ছেন দুটো কিন্তু দুধের প্যাকেট নিয়েছি, আর এই প্যাকেট দুটো ছ টাকা দামে দুটো প্যাকেট দুধ আছে। তো এই প্যাকেট দুধ দুটো কেটে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দুধটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর এই দুধটা দিলে আমাদের গোলাপ জামটা খুব সুন্দর টেস্ট হবে। এবারে এটাকে একটু ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিচ্ছি, এখানে আমি জলের ব্যবহার করছি, আপনারা চাইলে দুধের ব্যবহার করতে পারেন। যেহেতু আমি শুকনো দুধ দিয়েছি তো তার জন্য কিন্তু আমি এখানে জলের ব্যবহার করছি। এবারে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলটা অবশ্যই কিন্তু অল্প অল্প দিয়ে মাখবেন, আর একটু জল দিতে হবে। এবারে এর মধ্যে কিছুটা আমি ঘি অ্যাড করছি। তো এক চামচ মতন এখানে ঘি দিলাম, দিয়ে আবারও এটাকে মেখে নিচ্ছি। মাখতে মাখতে দেখবেন আর কিন্তু আপনাদের ডোটা কিন্তু চটচটে ভাব হওয়া থাকবে না। তো ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু মসৃণ হয়ে গেছে। এবারে এইভাবে করে দুভাগ করে নিচ্ছি আমি। এবারে একটা চাকুর সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবারে বাকি যে ডোটা আছে সেটাকেও কিন্তু ওইভাবেতে আমি কেটে নেব। তো সব লেচিগুলো কিন্তু দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই হাতের তালুর সাহায্যে ভালো করে এরকম করে চেপে চেপে এটাকে গোল করে করে আমি পাক দিয়ে নেব। এই দেখুন একদম কিন্তু প্লেন করে গাগুলোকে আপনাদের পাকিয়ে নিতে হবে। তো এই যে এইভাবে তো করে আমি প্রত্যেকটা গোলাপ জামগুলোকে পাকিয়ে নিচ্ছি। গোলাপ জামগুলোকে আমাদের পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চলুন এটা এগুলোকে ভেজে নেওয়া যাক। ভাজার আগে আমাদের একটা চিনি শিরা করে নিতে হবে। তো এক কাপ চিনি দিচ্ছি, আর এই এক কাপ মেপে আমি দেড় কাপ জল দিচ্ছি। এবার চিনি শিরাটাকে ভালো করে তৈরি করে নেব। তো এই যে চিনি শিরাটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের ফুটে উঠেছে। তো এর থেকে কিন্তু বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট চিনিটা দেওয়ার পরে এটা ফুটে উঠলেই কিন্তু আপনাদের নামিয়ে নিতে হবে। চিনির শিরাটা রেডি। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। এবারে গোলাপ জামগুলোকে ভেজে নেব। পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দেবো। তো তেলটা কিন্তু আমাদের খুব গরম করার প্রয়োজন নেই, হালকা একটু গরম হবে সেই সময় কিন্তু আমরা গোলাপ জামগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু পাউরুটিতে ইস্ট ব্যবহার করা হয় তো তার জন্য কিন্তু আমাদের কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে লাগবে না। তো আমি সবগুলো দিয়ে নিলাম। দিয়ে একদম অল্প আঁচে কিন্তু আমার এটাকে ভাজতে হবে। একটু কড়াটা ধরে এইভাবে করে নাড়িয়ে দেবো, দিলে আপনা থেকে তলা থেকে কিন্তু ছেড়ে দেবে।
তো আমি কি করব, এইভাবে করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এইগুলোকে আমরা তুলে নিচ্ছি। সঙ্গে সঙ্গেই সেই গরম রসের মধ্যে আমরা এটাকে দিয়ে দিচ্ছি। গরম রসের মধ্যে কিন্তু প্রত্যেকটা গোলাপ জামগুলোকে দিয়ে নিলাম। তো যেহেতু গোলাপ জাম, তো তার জন্য কি করছি আমি এক ঢাকনা গোলাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে এলাচের ব্যবহারটাও করতে পারেন। এবারে এটা ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছেন বাটির মধ্যে পরিবেশন করে দেখিয়েছি, আর কত সুন্দর পারফেক্ট কিন্তু আমাদের এখানে গোলাপ জামটা তৈরি হয়েছে। আশা করি আজকে আমাদের ভিডিও সকলের ভালো লেগেছে। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।